হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। যারা Mahi Land Media চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেননি, তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার Mahi Land Media Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনারা নিত্য নতুন ভিডিওগুলো দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আমি এখন আছি সাভার পৌরসভা উলাইল বাস স্ট্যান্ডে। এটা হলো উলাইল বাস স্ট্যান্ড, আল মুসলিম গ্রুপ। এই যে এটা হলো আল মুসলিম গ্রুপ, এটা আল মুসলিম ফ্যাক্টরির সামনে আমি। হ্যাঁ, উলাইল ওভারব্রিজ, এই বাস স্ট্যান্ডের এই আল মুসলিমের পিছনে ভিউয়ার্স, এই ফ্যাক্টরির পিছনে আপনার 10 শতাংশ একটা প্লট আছে, 10 শতাংশ প্লট আছে। এই বাস স্ট্যান্ড থেকে হেঁটে গেলে 5-7 মিনিট সময় লাগে। এটা হলো ভিউয়ার্স ঢাকার হচ্ছে মহাসড়ক। হ্যাঁ, ঢাকার হচ্ছে মহাসড়ক। এটা হলো আপনার গাবতলী রোড। বাংলাদেশের যে প্রান্ত থেকে আপনারা উলাইল বাস স্ট্যান্ড আসবেন, গাবতলী থেকে আসলে উলাইল বাস স্ট্যান্ডে নামবেন। আর যারা মানিকগঞ্জ দক্ষিণবঙ্গ থেকে আসবেন তারা সাভার হয়ে, এটা হলো সাভার নবীনগর রোড, মানিকগঞ্জ রোড, এদিক থেকে আসলে আপনারা উলাইল বাস স্ট্যান্ড নামবেন। এই দেখেন, এই এলাকাটা কিন্তু সম্পূর্ণ শিল্প এলাকা। দেখেন আপনারা একটু তাকান, সম্পূর্ণ শিল্প এলাকা। এই এলাকায় প্রচুর মিল ফ্যাক্টরি, সবই গার্মেন্টস ফ্যাক্টরি। এবং এই যে আল মুসলিম গ্রুপ, এটা একটা ফ্যাক্টরি, বিশাল বড় একটা ফ্যাক্টরি যেখানে লক্ষ লক্ষ শ্রমিক কাজ করে। ঠিক আছে, এটা একটা ফ্যাক্টরি। তো ফ্যাক্টরির আশেপাশে কিন্তু ভিউয়ার্স প্লটটা, যারা কমার্শিয়াল এলাকায় প্লট কিনতে চান, জমি কিনতে চান, খালি জমি, হাইরাইজ বিল্ডিং করার জন্য বা ব্যবসা বড় বড় ফ্ল্যাট করার জন্য, তাদের জন্য এই জায়গাটা। তো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি এখন সরাসরি প্লটে চলে যাব। আপনারা যে কোনো প্রান্ত থেকে আসেন, এই যে হোটেল আল মাদানি, আল মাদানি হোটেলের সামনে নামবেন। মাদানি হোটেলের পাশ দিয়ে একটা রাস্তা গেছে, এই যে রাস্তাটা, এই যে আল মাদানি হোটেলের যে সাইনবোর্ডটা, সাইনবোর্ডের পাশ দিয়ে একটা রাস্তা গেছে, এই যে রাস্তাটা। ঠিক আছে, এই রাস্তা থেকে আপনার হেঁটে গেলে 5-7 মিনিট সময় লাগে প্লটে যেতে। ঠিক আছে, 5-7 মিনিট সময় লাগে এই প্লটে যেতে। তো আপনারা আমার সাথে থাকুন, আমি সরাসরি প্লটে চলে যাচ্ছি। ততক্ষণ আপনারা ভিডিওটা দেখতে থাকুন, কেউ দয়া করে ভিডিওটা টানবেন না। ঠিক আছে, কেউ দয়া করে ভিডিওটা টানবেন না, আমি সরাসরি প্লটে চলে যাচ্ছি। এগুলো সব ভিউয়ার্স মিল ফ্যাক্টরি, দেখেন আপনারা, এগুলো সব হলো ফ্যাক্টরি। ফ্যাক্টরির পিছনে কিন্তু ভিউয়ার্স প্লটটা, ফ্যাক্টরির পিছনেই দেখেন প্রচুর ঘনবসতি একটা এলাকা, আশেপাশে দোকানপাট, হাট বাজার সবই কাছে। ঠিক আছে, গেন্ডা বাস স্ট্যান্ডও কাছে।
আশেপাশে অনেক বহুতল ভবন আছে। খুবই ঘনবসতি একটা এলাকা ভিউয়ার্স, খুবই ঘনবসতি একটা এলাকা। আপনারা অবশ্যই যে জায়গাটা পছন্দ হবে, যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন। আমি এখন সরাসরি প্লটে চলে যাচ্ছি। মেন রোড থেকে আমি শাখা রাস্তা চলে আসলাম। এটা 18 ফিট 16 ফিট রাস্তা। যে কোনো গাড়ি, বড় ধরনের গাড়ি আপনারা সরাসরি প্লটে নিয়ে যেতে পারবেন। অনেক বড় রাস্তা, 18 ফিট রাস্তা এটা। আশেপাশে অনেক বাড়িঘর আছে, প্রচুর বাড়িঘর আছে। দেখেন এই যে একটা ফ্যাক্টরি, যে ফ্যাক্টরিটা মেন রোড থেকে দেখেছি তার পিছন সাইড এটা। আর ওই যে ওইটা দেখা যাচ্ছে ওইটা হলো আল মুসলিম। দেখেন এই যে আল মুসলিম ফ্যাক্টরির পিছনে, আমি দেখেন আল মুসলিম ফ্যাক্টরির পিছনে আছে, ঠিক আছে। 16 ফিট রাস্তার সাথে কিন্তু ভিউয়ার্স প্লটটা। আমি অলরেডি প্লটের সামনে চলে আসছি। এটা হলো প্লট ভিউয়ার্স, এই যে এটা হলো প্লট, এই যে পুরো বাউন্ডারি করা, দেখেন পুরো বাউন্ডারি করা প্লটটা। সীমানাটা হলো এখান থেকে শুরু ওই পিছনে বাউন্ডারি পর্যন্ত। আমি দেখাইতেছি, চতুর্দিকে ঘুরে দেখাইতেছি আপনাদের। জমির পরিমাণ 10 শতাংশ। এই যে সীমানা, এই সীমানা থেকে ওই বাউন্ডারি পর্যন্ত। পাশে এটা হলো রাস্তা, পাশে এটা রাস্তা। এখান থেকে 14 ফিট রাস্তা। আবার এখানে সীমানা হলো এখান থেকে এই সীমানা, ঠিক আছে, এই সীমানা পর্যন্ত। এই সীমানা খুব সুন্দর বাউন্ডারি করা ভিউয়ার্স, উঁচু বাউন্ডারি করা প্লটটা। বিএস হলো 9 শতাংশ 48 পয়েন্ট, বিএস হলো 9 শতাংশ 48 পয়েন্ট। একটা স্কোয়ার প্লট ভিউয়ার্স, খুব সুন্দর একটা স্কোয়ার প্লট। হ্যাঁ, 9 শতাংশ 48 পয়েন্ট। আমি আপনাদের শুরু থেকে বলছি, আল মুসলিমের পাশে কিন্তু ভিউয়ার্স, এই যে আল মুসলিম কিন্তু এই যেটা দেখেন, এই যে এটা কিন্তু আল মুসলিম ফ্যাক্টরি। হ্যাঁ, আল মুসলিম ফ্যাক্টরির পিছনের সাইডেই কিন্তু এটা, এই প্লটটা। এখানে প্রচুর পরিমাণ ভাড়া চলে।
এক একটা রুম আপনার যদি আপনি টিন সেট করে ভাড়া দেন, ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা প্রতি রুম ভাড়া দিতে পারবেন। ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা প্রতিটা রুম ভাড়া দিতে পারবেন এটা শর্ট টয়লেট সহকারে দিলে। আর যদি ফ্ল্যাট ভাড়া দেন, ১২,০০০ থেকে ১৫,০০০ টাকা এখানে ফ্ল্যাট ভাড়া চলবে, ঠিক আছে? ১২,০০০ থেকে ১৫,০০০ টাকা ফ্ল্যাট ভাড়া চলবে এই এলাকায়। বাস স্ট্যান্ডের খুবই কাছাকাছি, আরিচা হাই রোডের খুবই কাছাকাছি প্লট। আশা করি আপনাদের পছন্দ হবে। অনেক প্রবাসী ভাইরা আছেন যারা আরিচা হাই রোডের কাছাকাছি প্লট খুঁজতেছেন, তাদের জন্য এই প্লটটা। বিএসএ হলো ৯ শতাংশ ৪৮ পয়েন্ট, বিএসএ ৯ শতাংশ ৪৮ পয়েন্ট। কাগজপত্র সম্পূর্ণ আপডেট আছে, আপনারা তারপর আপনারা দেখে নেবেন কাগজপত্র, ঠিক আছে? এই পাশে ফ্যাক্টরি দেখেন, এই যে ফ্যাক্টরি সেট তৈরি হয়েছে, এগুলো সব ফ্যাক্টরি। তো আশেপাশে এই এলাকাটাই হলো আপনার শিল্প কারখানা এলাকা। হ্যাঁ, উড়ালের পাশে হলো গেন্ডা বাস স্ট্যান্ড, গেন্ডা পৌরসভা উপজেলা, হ্যাঁ, গেন্ডা আড়ত, আর উলাইলে হলো সমস্ত মিল ফ্যাক্টরি এলাকা। হ্যাঁ, যার কারণে খুবই ঘনবসতি, ভাড়ার চাহিদা অনেক বেশি, ঠিক আছে? তো আপনার যাদের প্লটটা পছন্দ তারা যোগাযোগ করবেন। ৪ পর্চার কাগজ, পেপারসগুলো সম্পূর্ণ আপডেট আছে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এটার প্যাকেজ বিক্রি মূল্য হলো ১,২৫,০০,০০০ টাকা দাম। ১,২৫,০০,০০০ টাকা প্যাকেজ বিক্রি মূল্য। ৯ শতাংশ ৪৮ পয়েন্ট জায়গা, প্রায় ৯.৫ শতাংশ জায়গা রেকর্ডে আছে। আর রেকর্ডে যা আছে আপনার জায়গা কম নাই, জায়গা বরং আরও বেশি আছে। হ্যাঁ, জায়গা কিছুটা বেশি হবে, ৯.৫-এর বেশি হবে, কম হবে না। রেকর্ডে যা আছে তার থেকে জায়গা বেশি হবে, জায়গা কম হবে না। তো আশা করি জায়গাটা আপনাদের পছন্দ হয়েছে। যাদের পছন্দ হয় তারা স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আমরা দ্রুত জায়গাটা সেল করে দেওয়ার চেষ্টা করব। যদি কেউ একসাথে নিতে চান নিতে পারবেন, আর যদি কেউ আমরা এককালীন বিক্রি করবো, যদি কেউ দুজনে মিলে সেরে নিতে চান ওরকম কেউ থাকলে তাও যোগাযোগ করবেন। হ্যাঁ, তবে বিক্রি করবো আমরা একসাথে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার বলতেছি, দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না দেখে কেউ কোনো মন্তব্য করবেন না। জমিটি প্যাকেজ বিক্রি মূল্য ১,২৫,০০,০০০ টাকা, ঠিক আছে? বসলে হয়তো কিছুটা আলোচনা করার সুযোগ আছে, কিছুটা আলোচনা করা যাবে, সামান্য কিছু। তো যাদের ভালো লাগে সবাই যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।